মসজিদ আমাদের অধিকার, ওয়াকফ সম্পত্তি আমাদের অধিকার, সেটা বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, মাঠে ময়দানে লড়াই করতে হবে, আইনি লড়াই করতে হবে। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ করে এই বার্তা আমরা দিতে চাইছি কেন্দ্রের বিজেপি সরকারের কাছে যে আপনাকে আইন প্রত্যাহার করতে হবে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের বেঞ্চকে এখান থেকে বার্তা দিতে চাইছি যে পশ্চিম বাংলার মানুষ নয়, সারা ভারতের মানুষের সংবিধান বহির্ভূত মানুষের অধিকারের উপরে কেন্দ্র সরকার অনৈতিকভাবে সংখ্যার জোর দেখিয়ে যে আঘাত নিয়ে এসেছে, সংবিধানকে বাঁচানোর জন্য, ওয়াকাফকে বাঁচানোর জন্য, মাদ্রাসাকে বাঁচানোর জন্য, মসজিদকে বাঁচানোর জন্য, ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য অবিলম্বে ওই আইনকে আইনের ওই আইনকে সুপ্রিম কোর্টের আইনের মাধ্যমে বাতিল করা হোক। এ বার্তা আমরা ভারতের বিচার ব্যবস্থার কাছে পাঠাতে চাইছি। আপনাদের মনে আছে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, ওয়াকাফ সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে, আর নিদান কি দিচ্ছে? দিল্লিতে গিয়ে আন্দোলনের গল্প শোনাচ্ছে। সামনে দু হাজার ছাব্বিশ আসবে, ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না। ও আমি জোর করবার ছেলে নয়, আপনারা ভালো করে জানেন, কিন্তু এতটুকু কাজ আপনাদের করতে হবে। ভোটের নোটিফিকেশন হয়ে যাবে, যে যার বাড়ির সামনে লিখে লিফলেট মেরে দেবেন, সাদা কাগজে লিখবেন যে মাদ্রাসা বাঁচানোর সময়, মসজিদ বাঁচানোর সময়, ঈদগাহ বাঁচানোর সময় আপনি আমাদেরকে, তৃণমূল আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে, তাই ভোটটা চাইতে এসেছো, আমার দরবারে, আমার দ্বারে ভোট চাইবে না, দিল্লিতে গিয়ে ভোট চাও তোমরা। এটা হবে তো নাকি? কারা হবে তো হাত তুলে দেখান তো, মায়ের হাত তুলে দেখান, বাপের হাত হাতটা তুলে রাখুন। হবে তো নাকি? বুঝিয়ে দেবো তো মমতা ব্যানার্জিকে যে মাদ্রাসা বাঁচানোর জন্য তুমি আমার পাশে ছিলে না, মসজিদ বাঁচানোর সময় তুমি আমার পাশে ছিলে না, আমার বাপ দাদুর কবরটাকে বাঁচানোর জন্য তোমাকে আমার পাশে পাইনি, উল্টে তুমি আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছো। সামনে ভোট আসছে, তুমি আমাদের ভোটের আশা করো না। এটা বলবেন তো নাকি? না তখন কি বুঝিয়ে দেবে সবটাই ভুল বুঝে যাবেন। একদম নয়। আজকে মাদ্রাসা মসজিদ শুধু বাঁচানো নয়, কালকে আজকে মসজিদের জায়গাটা নজর পড়েছে, আজকে ওয়াকাফের জায়গায় নজর পড়েছে, ওয়াকাফ জায়গা কাটতে চাইছে। কালকে গির্জার জায়গাতে নজর পড়বে, গির্জার জায়গা কাটবে। পরশুদিন গুরুদুয়ারার জায়গা নজর পড়বে, গুরুদুয়ারার জায়গা কাটবে। তারপরে মন্দিরের জায়গায় নজর পড়বে, ওটা কেড়ে নেবে। এই চক্র এরা চালাচ্ছে। এদের হাত থেকে মন্দির, মসজিদ, ঈদগাহ, গুরুদুয়ারা, ধর্মস্থানকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেককে তুলে নিতে হবে। এই লড়াই একদিনের লড়াই নয়, আমরা যখন কথা বলি, তৃণমূলের নেতৃত্বরা আমাদের কি বিজেপির দালাল বলে দেখে দেয়। আর সেই নেতৃত্বদের কাছে আমি একটু বার্তা পৌঁছে দিতে চাই, আমি একটু জানিয়ে দিতে চাই, আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকের পর থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিয়ে, isf নিয়ে, আব্বাস ভাইজান নিয়ে, নওশাদ সিদ্দিকী নিয়ে, তাপস ব্যানার্জি নিয়ে, কুতুব ভাইদেরকে নিয়ে, মুসা ভাইদেরকে নিয়ে, সৌম্যদীপদেরকে নিয়ে কোনো কথা বলে, তার জবাব দেবেন। এতটাই বলবেন, তোর বাপের যে কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে, তোমার মায়ের যে কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে, ওই মসজিদটা এখনো সুরক্ষিত আছে, তোমার পূর্বপুরুষের কবরস্থানটা যে এখনো সুরক্ষিত আছে, ওখানে মদের ফ্যাক্টরি হয়ে যায়নি, জুতো তৈরির ফ্যাক্টরি হয়নি, বা ওটাকে কবরস্থানকে খেলার মাঠ যে বানিয়ে দেয়নি, এটা শুধুমাত্র নওশাদ সিদ্দিকীদের মতো গুটি কয়েক মানুষের করা মামলার জন্য এখনো তোমার বাপের কবরটা ঠিক আছে। কাদেরকে বলবেন এটা? তৃণমূলের নেতাদেরকে বলবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বলে এখনো পর্যন্ত আপনার পূর্বপুরুষ যে কবরে শুয়ে আছে সেই কবরটাকে দেখতে পাচ্ছেন, অন্যথায় এতদিন সেটাকে বুলডোজার লাগিয়ে, জেসিবি লাগিয়ে প্লেন করে হয়তো মদের ফ্যাক্টরি বানিয়ে দিত। তাই আপনার বাপের কবরটা বাঁচানোর জন্য, আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য, আপনার এলাকার মসজিদটা, আপনার এলাকার ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য কোন মমতা ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেনি। এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করেছে, তাপস ব্যানার্জিরা সুপ্রিম কোর্টে মামলা করেছে। এটা মাথায় থাকবে তো নাকি? যে বলবে যে নওশাদ ভাইয়েরা বা এসে বিজেপির কাছ বিজেপির হয়ে কথা বলে, তাদের উত্তর দেবেন, তোমার কথা যদি সত্যি হয় প্রমাণটা তুমি দেখাও। যে যে বলছো তুমি বিজেপির হয়ে কথা বলে, বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে সেই নওশাদ সিদ্দিকী তো সুপ্রিম কোর্টে মামলা করেছে ভাই। কোনো মমতা ব্যানার্জি মামলা করেনি, কোনো অভিষেক ব্যানার্জি করেনি আপনার মাদ্রাসা মসজিদকে বাঁচানোর জন্য। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে সজাগ সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, দলবদ্ধ থাকতে হবে। এখন রাজনৈতিক কারবারিরা ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে, কেউ আবার দেখবেন মুসলমান মুসলমান ভাই ভাই স্লোগান তুলবে। আমি বলবে এদের ফাঁদে আপনারা পা দেবেন না। আমাদের পূর্বপুরুষের সেই রেখে যাওয়া স্লোগান আমরা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমাদের পূর্বপুরুষের সেই রেখে যাওয়া অবদান আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমাদের পূর্বপুরুষেরা হিন্দু মুসলমান ভাই ভাই স্লোগান তুলে ব্রিটিশদেরকে যেভাবে বিতাড়িত করেছে, আজকেও আমরা আমাদের পূর্বপুরুষের দেখা পথে যাব। হিন্দু মুসলমান ভাই ভাই সাম্প্রদায়িকতার বাংলায় কোনো ঠাঁই নাই, এ স্লোগান আমাদেরকে তুলতে হবে। আর যদি মনে করেন মোদি হিন্দুকে বাঁচাবে, মমতা মুসলমানকে বাঁচাবে। মোদিজি এগারো বছর ক্ষমতায় আছে, দিদি চোদ্দ বছর ক্ষমতায় আছে। বুকে হাত দিয়ে বলুন, একটা সাধারণ মুসলমান মমতা ব্যানার্জির আমলে আপনার কতটা লাভ হয়েছে বলুন? বলতে পারবেন? বলতে তারাই পারবে যারা তোলা তুলে খায়, যারা কয়লা চুরি করে, বালি চুরি করে, গরু চুরি করে, তারা বলবে লাভবান হয়েছে। ঠিক একইভাবে একটা আমার হিন্দু মা, হিন্দু সমাজের মা বাপ ভাই মা বোন হাত তুলে বলুন যে মোদি আসার পরে তার ব্যক্তিগত লাভ হয়েছে। ঘোড়ার ডিম। মোদিজি এসেছে হিন্দুকে বাঁচাবার নাম করে, অমিত শাহজির ছেলের চোদ্দ হাজার গুণ ব্যবসায়ী বৃদ্ধি পেয়ে গেল। আর এখানে মমতা দিদি মুসলমানকে বাঁচাবার নাম করে এসে তার ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বাড়তে লাগলো। আর আমার পাড়ার করিম চাচার ছেলে আর আমার পাড়ার সনাতন কাকার ছেলে, একটু খোঁজ নিয়ে দেখুন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে মাথায় হাত দিয়ে বসে আছে। কিন্তু ওইদিকে অমিত শাহজির ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপো দুজনের বিজনেস রকেটের গতিতে বাড়ছে। একজন মুসলমানকে বাঁচাচ্ছে, একজন হিন্দুকে বাঁচাবার নাটক করছে। এরা হিন্দু মুসলমানকে বাঁচাবার নাটক করছে, আপনাকে আমাকে বাঁচাবার নাম করে ওরা ওদের গদিকে বাঁচাতে চাইছে। তাই সময় এসেছে আমরা আমাদেরটা বুঝে নেব। তোমাকে হিন্দু মুসলমানকে বাঁচাতে হবে না। তুমি যদি মানুষকে বাঁচাতে চাও স্কুলে টিচার দাও, তুমি যদি মানুষকে ভালো রাখতে চাও হসপিটালে ডক্টর দাও, তুমি যদি মানুষকে ভালো রাখতে চাও মানুষের ইনকাম কিভাবে বাড়বে তার রাস্তা ব্যবস্থা করো। তুমি যদি সত্যিকারের অর্থে বাদুড়িয়ার মানুষের ভালো চাও, বসিরহাটের মানুষের ভালো চাও, পশ্চিম বাংলার মানুষের ভালো চাও, তাহলে কলকারখানা কিভাবে তৈরি হবে তার ব্যবস্থা করো। অন্যথায় এই ভালোবাসা আমাদের প্রয়োজন নাই। কেমন এদের ভালোবাসা জানেন? ঠিক মেসিকে দেখার মতো এদের ভালোবাসা, বুঝতে পারছেন? কদিন আগে মেসিকে দেখতে গিয়েছিল না? ভালোবাসায় মেসিকে দেখতে গিয়েছিল কি টিকিট ছিল তো হাতে, টিকিট ছিল, স্টেডিয়ামে ঢুকলো, মেসিকে দেখতে পেল না। ওই ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা বলে ভালোবাসা কি আমাকে তো বুঝাতে হবে। আমি শুধু বলে দিচ্ছি আপনাকে ভালোবাসি, তা ভালোবাসা কি ভাই? কেমন ধরনের ভালোবাসা? আমাকে ভালোবাসা মানে আমি, আপনাদের এখানে কৃষক কারা আছে? আপনাদের মূল পেশা কি এখানকার? হ্যাঁ, চাষবাস তো। কজন কৃষক আছে হাত তুলুন তো, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। যারা কৃষক তারা হাত তুলবেন। এদিকে কৃষক নাই নাকি? আপনারা কৃষক তো? তাহলে কৃষক ভালোবাসা মানে ধরুন কৃষককে ভালোবাসছে, কৃষকের ইনকাম বাড়লেই তো ভালোবাসা। হ্যাঁ, আপনারা মাস গেলে এখন কত ইনকাম করেন জানেন? মা, আপনাদের স্বামীদের কথা বলছি, মা হয়তো আপনারা অনেকে মাঠে যান, কৃষিকাজের সাথে যুক্ত, মহিলা কৃষকও আছে প্রচুর আমাদের, তা আপনাদের কথা বলছি, মাস গেলে আপনার আট হাজার টাকার নিচে ইনকাম করেন পরিবার পিছু কৃষকরা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি তথ্য দিয়ে বলছি। কেন আট হাজারের নিচে হবে?
আপনারাও কৃষক, কাশ্মীরের কৃষকটাও কৃষক। কাশ্মীর সব থেকে বেশি বাহিনী যেখানে আছে ওখানকার কৃষকরা মাস গেলে বারো হাজার টাকার বেশি ইনকাম করে, আপনারা আট হাজার টাকার নিচে। হরিয়ানা নাম শুনেছেন, পাঞ্জাব, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা, মহারাষ্ট্র, এই সমস্ত এলাকার কৃষকরা মাস গেলে আঠারো হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা ইনকাম করে, আপনারা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করেন। এটা তো মেনে নেওয়া যায় না। মেঘালয় একটা ছোট্ট রাজ্য, পাহাড়ের ওপরে একটা রাজ্য, ওই রাজ্যের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করে, আর বাদুড়িয়ার কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে। এই ভালোবেসে লাভ কি ভাই? ভালো যদি আমি কৃষক আমাকে বাসে, সরকার তাহলে পলিসি নিয়ে আসবে আমার ইনকাম বাড়াবার, এটাই তো ভালোবাসা হওয়া দরকার। কিন্তু এই ইনকাম কি বাড়ানো যাবে না? এই ইনকাম বাড়ানোর জায়গা আছে, সরকার এইটা করবে না। স্বামীনাথন কমিশন আপনার ইনকাম বাড়ানো।